আজকে কেএফসি এবং বিএফসির চিকেন ফ্রাইয়ের ইতিহাস পাল্টে দিব। সম্পূর্ণই নতুনভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি চিকেন ফ্রাই রেসিপি। ভাই, আজকের আমার এই রেসিপিটা দেখার পর না বাসার যারা ছোট বাচ্চা আছে তারাও কিন্তু কিচেনে গিয়ে এই চিকেন ফ্রাই বানিয়ে ফেলতে পারবে। চিকেন দুইবার করে কোটিং করা লাগবে না, দুধ লাগবে না, ডিম লাগবে না, পানিতে চুবাইতে হবে না, কিচ্ছু না। এত সহজ একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দেখা মাত্রই আপনাদের মনে হবে এখনই বানিয়ে নিই। এভাবে চিকেন ফ্রাই তৈরি করলে একদম ভিতর থেকে হবে পারফেক্টলি কুক এবং juicy. So without any further delay let's start our cooking. চারটা লেগ পিস নিয়েছি, লবণ দিয়ে দিলাম, টমেটো সস, সয়া সস দুই চা চামচ, আরও লাগছে আদা রসুন বাটা মিলিয়ে হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, সিজনিং মিক্স এক প্যাকেটের পুরাটাই ব্যবহার করেছি, আর গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিব। আর লাস্টে আমি মিলিয়ে দিব হচ্ছে ভিনেগার, এটা আমার হোমমেড ভিনেগার। আর কয়েকদিন আগে এই রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যাই হোক, এক চা চামচ ভিনেগার দিয়ে চিকেনটাকে খুব ভালো মতো মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখছি। এখন একটা বোলের মধ্যে ময়দা নিয়েছি হচ্ছে এক কাপ পরিমাণ, তার সাথে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি হচ্ছে one third cup, sorry one fourth cup. আরও নিয়েছি আদা রসুন বাটা হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ ব্যবহার করেছি হাফ চা চামচ, আরও লাগছে আমার গরম মশলার গুঁড়া আমি হাফ চা চামচ দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, তার সাথে চিনি এক চা চামচ দিয়ে দিলাম। Last but not the least এখানে লাগছে আমার বেকিং সোডা, আমি একদম এক চিমটি ওয়ান ফোর্থ টি স্পুনেরও একটু কম ব্যবহার করেছি। ঠিক আছে, সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে এই মিশ্রণের মধ্যে অল্প অল্প করে এখন আমি পানি মিক্স করতে থাকবো। Yes, and now you can see the magic. এই যে দেখেন, আমি হাত দিয়ে এরকম ঘষা দিলেই অসংখ্য ক্রাম্বল এখানে সৃষ্টি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এখন আমি যেটা করব, এটা হচ্ছে এই যে চালনির সাহায্যে এটা একটু চেলে নিব, তাহলে যেটা হবে এই ক্রাম্বলগুলো আলাদা হয়ে যাবে আর নিচে কিন্তু ওই ময়দার মিশ্রণটা পড়বে। তো আমি এটাই চাচ্ছি। এখন এই ময়দার মিশ্রণের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করে দিয়েছি। এরকম একটা ব্যাটারের মতো হয়েছে, ঘন ব্যাটার, তো পারফেক্ট হয়ে গেছে। আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এই যে আমার চিকেনটাও কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে এরই মাঝে। আর এখন আমি চিকেনের একটা পিস নিয়ে এই ব্যাটারের মধ্যে ডিপ করে নিব, আর খেয়াল রাখবেন কোনো অংশ যেন বাদ না যায়। এখন এই যে এই ক্রাম্বলের মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দিলাম, দিয়ে যেটা করব এই ক্রাম্বলের মধ্যে চিকেনটা গড়িয়ে নিব। আমি কিন্তু একটু অংশও কাটবো না, জাস্ট ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে করে আপনাদের বোঝার সুবিধা হয়। ব্যাস হয়ে গেছে। মাত্র দশ সেকেন্ডেরও কম সময় লেগেছে আমার এটা কোটিং করতে। বুঝতেই পারছেন এটা কি পরিমাণে ইজি একটা কাজ, যে কেউ এটা পেরে যাবে। তো যাই হোক, আমি এভাবে চিকেনগুলো ভেজে নিচ্ছি গরম তেলে।
তো as simple as that, just ওই ব্যাটারের মধ্যে কোট করে নিতে হবে চিকেন আর ক্রাম্বলে গড়িয়ে ফেলতে হবে। বলেন, এটা কে না পারবে এই কাজটা? আচ্ছা, ভাজার সময় একটা টিপস বলি, চুলার জালটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর চিকেনগুলো ভেজে নিতে আমার সময় লেগেছে প্রায় দশ থেকে বারো মিনিট। তো আলহামদুলিল্লাহ আমার ক্রিস্পি চিকেন ফ্রাই একদম রেডি। আর আমার এই চিকেন ফ্রাই কেএফসি বিএফসির থেকে কোনো অংশেও কম হয়নি, বরং হাজার গুণ বেশি টেস্টি এবং হেলদি হয়েছে, কারণ আমার এটা হোমমেড, বাসায় বানানো। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমার চিকেনটা কি পরিমাণ জুসি হয়েছে মাশাআল্লাহ। তো আপনাদের কাছ থেকে এই পর্যায়ে বিদায় নিয়ে নিচ্ছি, কারণ চিকেনটা খাওয়ার জন্য আমার মন একদম ছটফট করছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।